তোমার পায়ে কাঁটা ফুটলে তোমাকেই বের করতে হবে। ঠিক তেমনি তোমার জীবনে দুঃখ কষ্ট অভাব যেই আসুক না, তোমাকেই দূর করতে হবে। তুমি একদিন না খেয়ে থাকলে কেউ কিন্তু জিজ্ঞেস করবে না তুমি খেয়েছো কি না, কিন্তু তুমি কিছু একটা কাজ করার চেষ্টা করো, তোমার পিছনে লোক লাগার অভাব থাকবে না। আবার কেউ কেউ তো তোমাকে নিয়ে ঠাট্টা তামাশা উপহাস্য শুরু করে দেবে। তোমরা কি ভাবছো এগুলো আমি জ্ঞানের কথা বলছি? না বন্ধুরা, এগুলো হচ্ছে বাস্তব কথা। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে কিছু কিছু বাসি কাজ করে আমি ব্রাশ করে নিলাম। তারপর দেখো চা বসিয়ে দিয়েছি। চাটা প্রথমে খেয়ে নিই, তারপরে আবার কাজ শুরু করব। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। সকালে যখন আমি ঘুম থেকে উঠি, আকাশটা কিন্তু পুরো পরিষ্কার ছিল আর রোদও উঠেছিল। তারপর দেখো কত বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টির দিনগুলো খুব ভালো লাগে। আকাশটাও কি সুন্দর লাগে দেখতে, তাই না? আর গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়ে, দারুণ মজা লাগে। বৃষ্টিতে ভিজতেও কিন্তু ভালো লাগে। তারপর দেখো আমি ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। ঘর ঝাঁট দেওয়ার পরে সমস্ত বাসনপত্র নিয়ে যাব, সব মেজে ফেলবো। এই দেখো বের করেও নিয়ে এসেছি, আর এখানে মাজতেও বসে পড়েছি। তারপর তো আমি জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো কেচে একবারে স্নান করে চলে আসব। এখন বৃষ্টিটা কমেছে, বলা যায় না আরও বৃষ্টি পড়তে পারে, তখন তো আবার স্নান করাও হবে না, ভিজেই যাব। বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু ওই যে সহ্য করতে পারি না, ঠান্ডা লেগে যায়। তো তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে এসে মুড়ি খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। ভাত আমার হয়ে গেছে। ভাতটা নামিয়ে দেখো ডিম আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পটল কাটতে বসে পড়েছি। পটলগুলো ভাজা করব আর ডিম আলুর তরকারি করব, আর দেখি কি করা যায়।
আর এখন কিন্তু আকাশে প্রচণ্ড রোদ উঠেছে। রোদ উঠতেই আমি সমস্ত জামা কাপড় বাইরে মিলে দিয়েছি, তারপর কাটতে বসেছি। পটল কাটা হয়ে গেছে, তারপর দেখো চিচিঙ্গা কাটছি, এটাকেও ভাজা করব। আর সায়নকে তো জল দিয়ে এসেছি, ও স্নান করছে, কতক্ষণ ধরে স্নান করছে। ও কি করেছে বলো তো, জলের ভিতরে ঢুকে বসে আছে, আমি না গেলে ও উঠে আসবে না। তারপর দেখো এই যে উঠে এসেছে। ও আসার পরে ওর গা মুছিয়ে গেঞ্জি প্যান্ট পরিয়ে দিলাম। তারপর ওকে কাজ দিয়েছি, ডিমগুলো ছাড়াতে বলেছি আর আলুর খোসাগুলো ছাড়াতে বলেছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না হয়ে গেছে। ডিম আলু দিয়ে রান্না করেছি আর চিচিঙ্গা ভাজা করেছি, পটল ভাজা করেছি। সায়ন তো ডিমের ঝোল খায় না, তার জন্য ওর ভাজা করেছি। খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপর তো উঠে জামা কাপড়গুলো গোছাচ্ছি। তোমরা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের অনেক অনেক thank you. আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, বন্ধু করে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে তোমরা কমেন্ট করে জানাও, আর যদি ঠিক কথা বলে থাকি তাহলেও কিন্তু কমেন্ট করো। কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড় গোছানোই হয়ে গেছে। তারপর দেখো আমি ঘর ঝাঁট দিয়ে দিচ্ছি। তো চলো আমি ঝাঁটপাট করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তারপর দেখো দুধটা আমি বসিয়ে দিলাম গরম করতে। আর বাইরে কত রোদ দিয়েছে এখন জানো, 5টা বাজে বিকেল, তাও কিন্তু প্রচুর রোদ। তোমাদের দেখাচ্ছি দেখো, ওই যে দেখো সূর্য, কত তেজ দেখেছো সূর্যের। এখনো 5টা বাজে কিন্তু বিকেল। আর এই দিকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। অন্য আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।